ছোট ছোট বাবুদেরকে ভালোবাসতে অনেক ভালোই লাগে, কারণ ওরা তো নিষ্পাপ, ওরা মানে হিংসা নিন্দা কিছুই বোঝে না। কিন্তু একটা জিনিস বুঝে, কি জানেন? সেটা হচ্ছে টিফিন টাইমে ভাগাভাগি করে খেতে হবে, সেইটা বুঝে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে আমাদের ছোট্ট একটা স্কুল, সেটা হচ্ছে ইসলামিক ফাউন্ডেশনের থেকে আর কি বড় আপুর এই স্কুলটা দিয়েছে। তো বড় আপু স্কুলের টিচার। তো আমার বড় আপুর মানে ছোট থেকে দেখছি বাচ্চাদেরকে ভালোবাসতে খুব ভালোই, মানে ভালোবাসে, খুব যত্ন করে, আদর করে। ওইরকমই তার জন্য হয়তো বা আল্লাহ নির্ধারণ করে রাখছে তার ছোট ছোট বাচ্চাদেরকে সবসময় ভালোবাসতে হবে। এটা হচ্ছে মানে এটা হচ্ছে মানে ওর আর কি আল্লাহ প্রদত্ত আর কি গিফট বলা যায়। তো এই যে দেখেন ছোট ছোট বাচ্চারা কত, এটা হচ্ছে প্রাক প্রাথমিকের একটা সেশন। এই সেকশনটাই ওর আন্ডারে পড়েছে। এই প্রাক প্রাথমিকের 25 থেকে 30 জন বাচ্চা আর কি আমার বড় বোন হ্যান্ডেল করে। তো এই পড়াচ্ছে মানে ওইখান থেকে, মানে আমাদের স্কুলে এরকম যে এখানে কোনো বইটই কিছু লাগে না, ওই ফান্ড থেকে আমাদেরকে বই দেয়, ওই বইগুলো আমরা বাচ্চাদের কাছে বিতরণ করে দিই। বই, দুইটা বই। এবং হচ্ছে এই স্কুলে আরেকটা জিনিস হচ্ছে মেন, কোনো টাকা পয়সা লাগে না, বিনামূল্যে আর কি পড়ানো হয়। তো এই জিনিসটা খুব ভালো একটা উদ্যোগ। তো আমরাও যে এই উদ্যোগে, মানে আমার বড় বোন যে এই উদ্যোগে আছে, তার জন্য আমার বড় বোন নিজেকে অনেক প্রাউড ফিল করে যে না, একটা ভালো কাজের সাথে আমি যুক্ত আছি। এখন বড় আপুর সাথে আমি একটু দেখি বাচ্চাদেরকে। তো আমি স্কুলে আসি না, পড়াই টড়াই না, কিন্তু ওদের সাথে একটু কমিউনিকেশন করার চেষ্টা করি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, এমন ভালো ভালো কাজ যেন আমরা করতে পারি। কারণ এখানে বড় লোক আর মানে গরিব নাই, সব ধরনের সব শ্রেণীর বাচ্চাদেরকে এখানে পড়ানো হয়।